বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি, তোমাদের সবাইকে স্বাগত সুজাতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সব পুজো টুজো হয়ে গেছে, আজকে অনেক দেরিও হয়ে গেছে পুজো করতে। এখন যাব রান্নাঘরে, আর কি কী রান্না করি সেটাও দেখবে। আর চলো তার সঙ্গে আমার ঠাকুরটাকে শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো বৃহস্পতিবার পুজোটা আগে সকাল সকাল সেরে নিলাম, তারপরে তো অন্য কাজ। পুজোটা সব থেকে বড় কাজ। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, অন্যদিন আজকে ভীষণ দেরি হয়ে গেছে। তোমরা প্রথমে আমার ঠাকুরকে দর্শন করো, তারপরে আমার কাজকর্ম শেয়ার করছি, সেটাও তোমরা দেখো আর সঙ্গে থাকো। চলো এবার রান্নাঘরের প্রস্তুতি নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। দর্শন করিয়ে ফেললাম, এবার চলো আমার সাথে রান্নাঘরে চলো। তারপরে রান্নাঘরেই তো আমরা বেশিক্ষণ সময়টা কাটাই, রান্নাঘরে যা কাজকর্ম থাকে সবই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে যাব মেয়েকে নিয়ে স্কুলে, তারপরে আর যা যা কাজ আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা আর সঙ্গে থাকো তোমরা সকলে। এই তো চাটা হয়ে গেল। তো আমার চা, শ্বশুরমশাইয়ের চা আর শ্বশুরমশাইয়ের হরলিক্স। মেয়ে বললো আজকে অন্য কিছু খাবে না, তো জন্য কমপ্ল্যানটার গুলি নিয়েও বললো চা খাবে। এখান থেকে অল্প একটু ওকে চা আর চারটে বিস্কুট দিয়ে দেবো, সকালবেলা খেয়ে নেবে। ও আবার নটার সময়, নটা দশ সাড়ে নটায় ভাত খেয়ে স্কুলে যাবে, সেই কারণে আর ভারী খাবার দিলাম না ওকে। এটা এবার শ্বশুরমশাই চাটা দিয়ে আসি, হরলিক্সটা ঠান্ডা হলে পরে দিয়ে আসবো। আর এদিকে এই যে মেয়ে অল্প একটু চা খাবার, কেলোস আছে, দুধ ভিজিয়ে রেখেছি, ওটা খাবে। আর ওইদিকে মাছ ফ্রিজ থেকে এনেছি বরফ ছাড়ানোর জন্য। আর ওইদিকে বেগুন ভাজা বসিয়ে দিলাম, আর ওইদিকে কুমড়ো ভাজা কেটে রেখেছি, ওটাও ভাজবো। তো ভাজা হবে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কারকল ভাজা, আর সমস্ত কিছু দিয়ে একটা তরকারি হবে। এই হচ্ছে রান্নাবান্না। আর মাছ তো থাকেই প্রত্যেক দিন, যেহেতু আমার শ্বশুরমশাই বিয়েবাড়ির কোনো অনুষ্ঠান খায় না, ওনাকে প্রত্যেক দিন মাছ দিতেই হয়, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে বাজার থেকে অনেক সবজি এনেছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি ফ্রিজে, আর কিছুটা কেটেছি, আর বাদ বাকিটা ফ্রিজের বক্সে রেখে দেবো। আর ফল এনেছে শ্বশুরমশাইয়ের জন্য, ফলগুলো ফ্রিজে রাখবো, এখান থেকে আজকে আর দেবো না। ফ্রিজে যেই ফলগুলো আছে সেগুলোই আজকে শ্বশুরমশাইকে দেবো। ছেলে মেয়েরা খেয়াল খুশি খায়, সব সময় খায় না, ওদের ইচ্ছে হলে খায়, নহলে খায় না। আর এদিকে দেখো পাঁচমিশালি তরকারি আমি কেটে নিয়েছি। কাটার পরে এখন এখানে কি কি আছে বলো তো? থোর আছে, কুমড়ো আছে, পটল আছে, ঝিঙে, ডাঁটা, আলু আর হচ্ছে কারকল। এগুলো দিয়ে সমস্ত কিছুতে একটা তরকারি হবে, একটু ঝোল ঝোল করে। এই তরকারিটা বেশ লাগে। তো এত কিছু রান্না, মাছ তো আছেই, আর এগুলো রান্না বান্না করে মেয়েকে নিয়ে যাব স্কুলে। তারপরে হচ্ছে এসে বাদবাকি কাজ যা যা থাকে প্রত্যেক দিনকার রুটিন। কাজের কিন্তু মেয়েদের কোনো শেষ নেই, সংসারে কাজ করতেই হয় সকলকেই। হ্যাঁ, শুধু আমি একা নয়, প্রত্যেকটা মেয়েই ঘুম থেকে উঠেই আগে চিন্তা থাকে কোন কাজটার পরে কোন কাজ করবে। দেখো আমি কারকল ভাজা, বেগুন ভাজা হয়ে গেল, কুমড়ো ভাজাও হচ্ছে, ওটা মিস কেটে ঢুকিয়ে রেখেছি। যাই হোক, এই হচ্ছে রান্নাবান্না। আর আগের দিনের অনেক কিছু ছিল, সেটাও সেটা আমি আর ওর বাবা খেয়ে নেবো। মাছ ছিল, তারপরে তোমার ডাল ছিল, ডাল সেদ্ধ ছিল, এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তারপরে তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক বাসন জমে গেছে, জানো তো আজকে সময়ের জন্য বাসন মেজে যেতে পারিনি স্কুলে অনেকটা। আর এদিকে টাইম কলে জল এসছে, অনেক কাছাকাছি করেছি, দেখো অনেকটা কাছাকাছি করেছি। মেয়ে ছেলে সব স্কুলের ড্রেস কেচেছি। আর আমার একটা বাতিক কিনা জানি না, ওই কোথাও গেলে জামা কাপড় একটু ধুয়ে দিতে হয়, নইলে কেমন একটা লাগে, না ধুয়ে ঘরে ঢুকাবো। আর এদিকে ছেলে মুসুম্বি খাচ্ছে, আর ও দুপুরে ভাত খেলো না। আর এদিকে টাইম কলের জলও চলে গেছে। এবার বলো তো টাইম কলের জল চলে গেলে কী করে কাজ করব? কলের জল, কল দিয়ে। আগে তো কলটা অনেক বছর নষ্ট ছিল, কলটা শক্ত হয়ে গেছিলো না চাপতে চাপতে, এখন চেপে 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 জল বের করতে করতে অনেকটা নরম হয়েছে। দেখো আমার কাজকর্ম কমপ্লিট করে কলতলা ধুয়ে বাসন টাসন উপর করে রেখেছি। এবারে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো হচ্ছে ছাদে দেবো। আমি সকাল থেকে সারাদিন কী কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি কোনো অংশ ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে আরও উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও করার জন্য। দেখো আমি যেগুলো পরেছিলাম, ছেলে মেয়ে যেগুলো স্কুলে পরে গেছিলো সমস্ত কিছু কেচে দিয়েছি, শুধু জল ঝরেছে। এবার ছাদে নিয়ে যাব, ওখান থেকে শুকিয়ে নিয়ে ঘরে তুলবো। আর সবই তো সাদা জামা, বাচ্চাদের স্কুল ড্রেস, নীল দিয়েছি একটু। আর দেখো এই যে আমার কলতলাটা, দুপুরবেলা এভাবে বাসন টাসন মেজে কলতলা ধুয়ে রাখি, সকালেও তাই। তারপরে তো সারাদিন আছেই কাক মশাই সব। এখন তো গুড ইভিনিং, যাবো চা করতে। এই লাইভ শেষ করলাম, এই লাইভ শেষ করে এখন যাব চা করতে, মেয়ের খাবার করব, তারপরে মেয়েকে পড়াতে বসবো। এই দেখো বই এনে রেখেছি, মেয়ের পড়ার ব্যাগ সব এনে রেডি করেছি। চলো যাই চা করে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হবে। এইটা এই ঘরে আমি আর মেয়ে থাকি, যেহেতু অনেক ঠান্ডা আর কি গরম, মেয়েটা ঠান্ডা লাগবে বলে আমরা এসি ঘরে থাকি না, এই ঘরটাই থাকি। আর এখন চা করতে যাচ্ছি, চা খাবো, তারপরে মেয়েকে পড়াবো, বুঝেছো? এই নিচে যাচ্ছি চা করতে।
আর যা গরম, কী করে বাঁচবো, বেশিক্ষণ দেখানো যাবে না, লাইট জ্বালাবো তারপরে। এই যে চলে এসেছি রান্নাঘরে। এই যে মেয়েকে দুধ কেলোস দিচ্ছি, কমপ্ল্যানটা খেতেই চাচ্ছে না। ক তোমার কী যেন বলে ওইটা, ব্রাউন কালারের যে কমপ্ল্যানটা হয় চকলেটের, ওটা ছিল না দোকানে, তাই হোয়াইট কালারটা নিয়ে এসেছি। মেয়েকে যেই আমি বলেছি একটু দুধ দুধ স্বাদ, সেই কারণে মেয়ে খাবে না, তো কী হবে, তো ওকে দুধ মনে করে কেলোস দিয়ে গুলিয়ে খাইয়ে দিই সন্ধ্যেবেলাটা। আর এদিকে চা জল ফুটেছে, চা দিয়ে দিয়েছি। চাটা না খুব ভালো, বেশি দিলে তিতো হয়, তার জন্য অল্প দিয়েছি দেখো। আর চাটা শ্বশুরমশাই খাবে আর ছেলে খাবে, আমি খাবো না। তাও তিনটে কাপ নিয়েছি, যদি লাগে তো লাগলো, নইলে নয়। আর শ্বশুরমশাইকে সন্ধ্যেবেলায় দেবো চা আর চিড়ে ভাজা, এটাই এনেছিলাম ওনার জন্য। উনি সন্ধ্যাবেলায় প্রায় এগুলোই খায়, এর থেকে ভারী কিছু দেওয়া হয় না। আর কোনো কারণে যদি চাউমিন টাউমিন করি তখন দিই, বাজারের জিনিস ওনাকে কিছুই দেওয়া হয় না, যেহেতু অনেক বয়স্ক তো অনেক বুঝে শুনে খাবার দিতে হয়, কেননা বাইরের তো খাবার ওনাকে দেওয়া যায় না। এই হচ্ছে ব্যাপার। আমার সংসারের কাজকর্ম এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.